আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, কিন্তু মাঝে মাঝে কিছু শর্টস আপলোড করেছি, বাট অতটা বেশি রেসপন্স পাইনি আপনাদের, তাই ভাবলাম যে একটা ভিডিও আজকে আপলোড করি। আর আজকে একটা সুন্দর জায়গায় গিয়েছিলাম, আশা করি টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন এতক্ষণে যে আমি কোথায় গিয়েছিলাম। আমি আজকে গিয়েছিলাম টিউলিপ গার্ডেন। এটা আমার ইউএসএতে আসার পরে ফার্স্ট টিউলিপ গার্ডেন দেখা, আর এত সুন্দর গার্ডেন যেটা মানে এক্সপ্লেন করতে পারবো না আর কি, মানে বলে একদম বোঝানো যাবে না সামনাসামনি না দেখলে। তো এখানে আমাদের per person twenty one dollar করে লেগেছিল এন্ট্রি ফি। তারপরে ঢোকার পরে আমাদেরকে এরকম একটা গাড়িতে করে নিয়ে যাওয়া হয়েছে। এখানে আপেল গার্ডেনও আছে, এটা আপেলের যখন সিজন আসবে মানে জুলাইয়ের দিকে, তখন হলো গিয়ে ওইটা ওপেন হবে। দেখুন কি সুন্দর টিউলিপ, যত দূর চোখ যায় খালি টিউলিপ আর টিউলিপ, মানে এত টিউলিপ দেখে তো পুরা মাথাই খারাপ হয়ে যাওয়ার মতো। আর এখানে কিছু জায়গায় আছে এক কালারের টিউলিপ লাগানো, কিছু জায়গায় আছে বিভিন্ন রকমের কালার টিউলিপ করা। আমার তো সবচেয়ে বেশি ভালো লাগে হোয়াইট টিউলিপ, আর আরও একটা কালার আছে বাট ওই কালারটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু ওখানে ভিডিও আছে আমি বলে দিব। আর হোয়াইট টিউলিপ তো আমি আশা করি সবাই অনেক ফেভারেট হয়। হোয়াইট টিউলিপের উপর কোনো টিউলিপই হয় না। মনে হচ্ছিল যে একদম একটা স্বর্গের রাজ্যে আছি আমি, এরকম একটা অবস্থা। আর এইখানে একটা মজার বিষয় হলো এখানে ছবি তোলার জন্য অনেক রকমের জিনিস ছিল। এই যে এই কালারটা, এটাকে মেবি পার্পেল কালার বলে বা পার্পেলের চেয়ে একটু ডিপ কিছু একটা হবে। খালি দেখুন, মানে আমি কি বলবো, আপনারাই দেখে বুঝে ফেলবেন যে কতটা সুন্দর জায়গাটা। এখানে গার্ডেনের পাশাপাশি অনেক বাচ্চাদের গেমস ছিল, আবার ট্রেন ছিল, আমরাও এই ট্রেনে উঠেছিলাম। এই ট্রেন করে পুরো টিউলিপটা গার্ডেনটা ঘোরা যায়। আর সবচেয়ে মজার বিষয় হলো এখানে যতগুলা বাচ্চাদের রাইড ছিল আর এছাড়াও যেগুলো অ্যাক্টিভিটি ছিল যেগুলো বড়রা করতে পারবে, সব কিছুই এই টোয়েন্টি ওয়ান ডলারের ভিতরে ছিল। আমরা অনলাইন থেকে টিকিট করেছিলাম, এই কারণে আমাদের টোয়েন্টি ওয়ান ডলার পড়েছিল। বাট আপনি যদি ওইখানে গিয়ে টিকিট করেন তাহলে per person twenty five dollar করে পড়বে। অনলাইনে করার জন্য আমরা কিছু ডিসকাউন্ট পেয়েছিলাম। আর যদি কেউ জানতে চান যে এটা কোথায়, এটা হলো গিয়ে পেনসিলভেনিয়াতে। আমাদের এখান থেকে মানে আমাদের বাসা থেকে যেতে আমাদের ওয়ান আওয়ারের মতো লেগেছে। এই তো। আর যদি কোনো ইনফরমেশন লাগে অবশ্যই কমেন্ট করবেন।
অনেক কথাই বললাম। তো এইখানে টিউলিপ গার্ডেন দেখা শেষ। এখানে পাশে আর একটা ফেস্টের মতো হচ্ছিল, মানে পুরোটা মিলিয়ে একদম একটা ফেস্টের মতোই ব্যাপার। পাশাপাশি গার্ডেনও ছিল, অনেক বড় এরিয়াতে এরা করে। আর এই জায়গা গার্ডেনটার নাম হলো লেকল্যান্ড অর্কিড। আপনারা যারা এই পেনসিলভেনিয়া বা এইদিকে থাকেন তারা গুগল সার্চ করলে বা গুগল ম্যাপে দেখলে, আবার ফেসবুকে ওদের পেজ আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন, তাহলে আরও বেশি ইনফরমেশন পেয়ে যাবেন। যাই হোক, এইখানে এই রাইডটা সবার জন্য ছিল, বড় ছোট, আর বাচ্চারা তো অনেক বেশি এনজয় করেছে। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে যে এই টাকার ভিতরে অনেক কিছু বাচ্চাদেরও এনজয় করার জন্য একদম ফ্যামিলি নিয়ে পারফেক্ট ট্যুর দেওয়ার মতো একটা প্লেস। তো আমরাও ট্রেনে উঠলাম, আর এই পুরো ট্রেনটা আমাদেরকে পুরা গার্ডেন পুরা এরিয়াটাই ঘুরিয়ে আনবে। আর এখানে একটা লেক আছে ছোট, এত সুন্দর দেখতে। এই যে দেখছেন, এখানেই সামনের সিজনে অ্যাপেল আসবে। আর দেখুন লেকটা দেখেই মন শান্তি শান্ত হয়ে যায়। আর সবচেয়ে মজার বিষয় হলো এর আগের দিনও আমাদের এখানে বৃষ্টি হয়েছে, বাট আমরা যেদিন গিয়েছি ওই দিন এত সুন্দর একটা ওয়েদার ছিল, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কি বলবো। এই যে ট্রেন চড়তে চড়তে আমরা টিউলিপ গার্ডেনের কাছে চলে এসেছি, পুরো গার্ডেনটাই ট্রেন থেকে দেখা গিয়েছে। আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব রেকর্ড করে আনার আপনাদের জন্য। মানে মনে হচ্ছিল কি যে মানে এরকম দৃশ্য দেখলে কার না ভালো লাগে, যত মন খারাপ থাকে সব মনে হয় এক নিমিষে চলে যায়। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর যারা, আমি রেকমেন্ড করব যারা যারা এদিকে থাকেন অবশ্যই অবশ্যই আপনারা একবার ভিজিট করবেন। বাট আমার ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গিয়েছে, মানে আমি লাস্ট উইকেন্ডে গিয়েছিলাম, আমি জানি না নেক্সট উইকেন্ডে বা আমি ভিডিওটা আপলোড করার পরে এটা থাকবে কি না, কারণ টিউলিপ বেশি দিন স্টে করে না, one week or two week. আর এই দেখুন এখানে হলো ক্রিসমাস ট্রি, ওদের এখানে ক্রিসমাস ট্রিও হয়। এইগুলো হয়তো বা ক্রিসমাসের সময় এখানে হয়তো বা কোনো প্রোগ্রাম থাকতেও পারে, আমি ঠিক জানি না। তো এই তো ট্রেন চড়া শেষ, পুরোটাই ঘুরে ফেললাম। ট্রেন এখন এখন ট্রেন থেকে নামার পালা বলতে গেলে। যাই হোক, তা আমি শুধু একটা ট্রেন না, এখানে আরও একটা ট্রেন ছিল, এটা ওইটা ছিল মেবি বি ট্রেন বা কিছু একটা, ওটাতেও উঠেছিলাম। মানে আমরা সারাদিন ফ্যামিলিতে আমরা যারা সবাই গিয়েছিলাম আমরা খুবই এনজয় করেছি আলহামদুলিল্লাহ। আবার এখানে ঘোড়া রাইডও ছিল বাচ্চাদের। তো এই সব রাইডের কারণে হয় কি যে সবাই খুব ভালো মতো, মানে বড়রা এনজয় করতে পারে, বাচ্চারাই রাইড নিয়ে খেলাধুলা করে, এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। আর যেহেতু আমেরিকাতে বা বাহিরের কান্ট্রিতে বাচ্চাদের সেরকম কোথাও যাওয়ার প্লেস নাই, তো আমি আমার কাছে মনে হয়েছে যে এটা খুবই ভালো। এই যে সেই বি ট্রেন, এখন আমাদের বি ট্রেনে ওঠার পালা, এটাও অনেক মজা লেগেছে, পুরোটা ভালোই ঘুরেছি। এই তো।
এইটাই ছিল আমার একদিনের একটা ডে ট্রিপ বলতে গেলে। আর এইবার ফার্স্ট সামারে এটাই, মানে সামার এখনও পুরোপুরি আসেনি, স্প্রিং বলা যায়। স্প্রিংয়ে ফার্স্ট ট্যুর ছিল এটা বা ট্রিপ যেটাই বলেন না কেন, আমরা তো অনেক এনজয় করেছি। এবং আপনারা যারা আছেন নিউ জার্সি ওদিকেও অনেকগুলো আছে, বাট এরকম সুন্দর কিনা আমি জানি না, কারণ আমি ওদিকে কখনো যাইনি। আমি যেটাতে গিয়েছি আপনাদেরকে সেটাই শেয়ার করলাম।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই প্লেসটা সম্পর্কে কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।